মিজান, তুই কোথায় পালাবি? তোর নিস্তার নেই। জঙ্গলে, রনে বনে, জলে জঙ্গলে যেখানেই থাকিস তোকে খুঁজে বের করবো আমি। আমার হাত থেকে তোর রেহাই নেই, তুই আমার হাত থেকে রেহাই পাবি না।
স্যার, মিজান ডাকাত যেখানেই থাকুক ওখানে খুঁজে বের করবোই, চলেন।
আসসালামু আলাইকুম।
সালাম। আপনার কোথায় আসছেন?
এখানে কি কোনো আসামি ঢুকেছে?
না, এখানে তো কোনো আসামি ঢোকে নাই।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু জানতে চাইছিলাম।
আমার পরিচয়, আমি মেজর।
ইয়েস।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে আসলাম, আপনাকে বিরক্ত করলাম।
আসসালামু আলাইকুম।
হ্যালো,
জি
লম্বা চুলের একটা লোককে এদিকে পালিয়ে যেতে দেখেছেন?
না, আমি তো দেখি নাই।
এই, আপনার পরিচয়?
আমার ভাই মেজর, আমি কর্নেল।
স্যার। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে আসি। সিপাহী, কিছু বুঝলাম না, মেজর একজন, তারপর কর্নেল, ব্যাপারটা কেমন না?
স্যার, আমার মনে হয় ডাউট লাগতেছে স্যার।
আপনার কাছে ডাউট লাগতেছে না?
জি স্যার,
আসলে মেজর লোকটার সাথে তো যাচ্ছে না, আমি বুঝতেছি না এই সাইজের লোক কখনো মেজর হয়। আচ্ছা ঠিক আছে, চলেন আমরা আগে আসামি খুঁজি।
আমরা আমরা চুরকি খুঁজি।
এই এই এদিকে আসো তো।
জি স্যার, বলেন।
এই এদিকে লম্বা চুলের একটা লোককে যেতে দেখেছো?
না স্যার, আমরা তো এখান থেকে কাউকে যেতে দেখিনি স্যার।
আচ্ছা, এই বাড়িটা কার?
এই বাড়িটা তো মেজরের।
আচ্ছা, ওনারা কি চাকরি করে?
ওনার এক ভাইয়ের নাম কর্নেল, এক ভাইয়ের নাম মেজর। কোনো চাকরি বাকরি তো করে না ওনারা।
ওনাদের নামই কর্নেল আর মেজর?
জি স্যার।
দেখছেন স্যার, ওখানে নামই দুজন কর্নেল মেজর, আমাদের কি সিট করছে দেখছেন স্যার।
ঠিক আছে, ওনাদেরকেও দেখে নিব।
আচ্ছা ঠিক আছে স্যার।
আসেন।
আর ওই যে মিজান ডাকাত।
মিজান, এক পাও এগোবার চেষ্টা করবি না। মিজান, মিজান, এক পাও এগোবার চেষ্টা করবি না। এই মিজান, এই মিজান, এখন কোথায় পালাবি? চল।
এই, আপনারাই মেজর আর কর্নেল না?
স্যার, আমার নাম মেজর, আমার ভাইয়ের নাম হলো কর্নেল। আমার নাম শুধু নাম ভাই, আমরা চাকরি করি না ভাই।
আপনার নাম মেজর, ওনার নাম কর্নেল।
জি।
এই মিয়া, আগে কবেন না, আপনার মাগনা মাগনা ছেড়ে দিলাম।
ভাই দেখছেন
না, আমরা মনে হচ্ছে আপনি চাকরি করেন।
ভাই।
বড় বড় কতটুকু আসেন।